আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কি অবস্থা সবার?
দিলেই
আশা করি সবাই ভালো আছেন।
ছাইড়া দিব।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এখানে দেখতে পাচ্ছেন এগুলো অনেকে হয়তো বুঝতে পারছেন না, এগুলো হচ্ছে কিমা করা হবে, টিকিয়া, ডাল আর গরু মাংস বিফ সেদ্ধ করে নেওয়া হয়েছে।
হ্যাঁ না না, একটা ডিম নিয়ে তো ফ্রিজেতে। ডিমের উপরে খেলা চলছে। আসিল না একটা যে এখন মানে
ডিম আর পেঁয়াজ বেরেস্তা অনেক দিন আগে ছিল তো, তাই কালার চেঞ্জ হয়ে গেছে।
কি করবো লেগে চ্যাপটা চ্যাপটা করে বার্গার বানায় তো রেডি উঠে মশলা বানাইছি বার্গার খাবো, ধনিয়ার খাবো, এলাচির গুঁড়ো দেবো।
আর এই কাবাবের জন্য যত ধরনের মশলা এখন দিয়ে দিলাম আমরা জিরার গুঁড়া, তারপর বাসায় যে সকল ধরনের মশলা দিয়ে এটা সিক্রেট মশলা করা থাকে সেটাও দিয়েছি।
দেখি এত কম বুঝতে আর লাগবো না।
এখন দিয়ে দেবো এলাচ পাউডার। আমরা এক্সট্রা কোনো রেডিমেড পাউডার, চাট মশলা যেটা বলে চাট মশলা, ওটা ব্যবহার করছি না। আমরা ঘরোয়া মশলাগুলো ব্যবহার করছি, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, নিজেদের হাতে রেডি করা গরম মশলার পাউডার, যে তারপর এলাচ গুঁড়া, তারপর ব্ল্যাক পেপার, I মিন কালো গোলমরিচের গুঁড়া, সব ভালো করে দিয়ে আর একটু তাজা আবার একটু বেরেস্তা করে দিয়ে দিয়েছি।
আর এটা হলো এই এটা মরিচ ঠিক আছে নাকি? আর না চাল ছাড়বো।
ভিডিওটা আপনাদের সাথে আমি গতকাল রাত থেকেই শুরু করে দিয়েছি। আমি তখন ছিলাম আমার বোনের বাসায়।
এটা খাইলে কিছু হবো না।
বোনের বাসায় গিয়েছি, টুকিটাকি যা খেতে ইচ্ছে করছে নিজেও রেডি করে করে খাচ্ছি আর কি। কাবাবগুলো রেডি করে সুন্দর করে একদম মিক্স করেছি সব মশলা। এখন এগুলো শেপ দিয়ে এগুলো ফ্রোজেন করে ফেলবো। আর অনেক দিন হলো খুদের ভাত খাওয়া হয় না, তো আমার বোনের বাচ্চাটা খুব পছন্দ করে, তাই আমি আজকে খুদের ভাতের জন্য সকাল থেকে প্রিপারেশন নিয়েছি।
এটা শুটকি ভর্তা, পেঁয়াজ,
কালো জিরা, শুটকি, বেগুন, মরিচ, পেঁয়াজ, তারপর ইলিশ মাছ ভর্তা হবে, মানে এর যা যা লাগবে আমাদের খুদের ভাতে খাওয়ার জন্য সব কিছু আমি গুছিয়ে নিয়েছি।
টমেটো নিয়েছি, ডিম নিয়েছি, মাছও আছে, ইলিশ মাছ ভাজবো।
মাছের গায়ে হলুদ আর লবণ ভালো করে মেখে, ইলিশ মাছটা অনেকদিন আগের তো, তাই এটাকে ভর্তা খাচ্ছি।
কেমনটা লাগে হায়, ডিম যদি এমন করে।
দেখতে পাচ্ছেন মাছটা অতটা ফিট না, লকড় ঝকড় লকড় ঝকড় করতেছে, তার মানে মাছটা অনেক দিন হয়ে গেছে, ডেট ওভার। এটাকে ভর্তা করে খাওয়া ছাড়া উপায় নেই। দেখেন বাইরের প্রকৃতিটা কি সুন্দর।
কত কি সুন্দর আম গাছে আম ধরছে,
এরকম একটা রান্নাঘর আমি খুব চাই যে বাইরের পরিবেশটা দেখা যাবে, বাট আমার বাসায় নয়, আমার বোনের বাসায় আছে। একেবারে জুম করে দেখাচ্ছি, দেখেন গাছে আমও হয়েছে মাশাআল্লাহ।
এই যে আম
এরকম গ্রিন রান্নার ঘর থেকে দেখতে ভালোই লাগে।
সুন্দর। গাছে আম হয়।
এদিকে শুটকি, ফেওয়া শুটকি বা শীতল যে যেটা বলেন না কেন, কালিজিরা, বেগুন, পেঁয়াজ ভেজে নেওয়া সব কিছু রেডি।
এখন পেঁয়াজ দিয়েছি মাছের জন্য, যদি মাছের মধ্যে
মাছের কাটাও বাছা হয়ে গেছে। মাছটাকে প্রথমে ভর্তা করে নেব। মাছের পেঁয়াজটা আমি আজকে ডাইরেক্ট কাঁচা দিইনি, এটাকেও একটু তেলে নরম করে ভেজে নিয়েছি। এটা খুব মজা, অবশ্যই এরকম করে করে দেখবেন। কালিজিরাটাকে টেলে নিয়েছি। কালিজিরা ভর্তা তো আমার ভীষণ পছন্দ, আমার বোনের বাচ্চাটা খুব পছন্দ করে।
কালো করে নিয়েছি।
মানে মেনলি ও আমার বোনের বাচ্চাটা খেতে চেয়েছে, আর সাথে যেহেতু আমি আছি, দুইজনে খেতে গেলে তো কষ্ট একটু করতেই হবে, তাই সব কিছু নিজে গুছিয়ে নিলাম।
আর আসলে কি কিছু করতে গেলে অবশ্যই একটু তো কষ্ট করা লাগবেই।
ডাল আর কি বেগুন ভর্তা হবে।
চালটাও ধুয়ে রেডি করে রেখেছি। খুদের চালটা আমরা পোলার চালটাই ব্যবহার করি। এখানে ডাল ভর্তা হবে, ডাল সেদ্ধ।
চলো চলো, ডাল ভর্তা করতে হবে।
আর খুদের চালটা কিন্তু কিচ্ছু না, শুধু আদা রসুন বাটা দিয়ে মরিচ দিয়ে রান্না করেছি। টেবিলে খাবার দিয়ে দিয়েছি, এখন এটা দুপুরেই খাবো, সকালে খাইনি। সকালে গতকালকে রাত্রের মাংস ছিল, পরোটা ছিল, ওগুলো দিয়ে চালিয়ে দিয়েছি।
কি হয়েছে? এটা না
আর দুপুরে খুদের ভাতটা মানে অ্যারেঞ্জ করেছি।
হ্যাঁ, লাল সবুজ সব কালার হয়ে গেছে।
এটা ছিল ফেওয়া শুটকি ভর্তা, শীতল শুটকি যেটাই বলে।
দিয়ে দে, আর যেটা দেয়া তুই একটু একটু লাগাই দেখবি যেটা মন চায়।
ফেওয়া শুটকি ভর্তাটাও আপনাদেরকে দেখাই।
এটা ওই যে কালিজিরা বাড়ছিল না আগে, এটা কেমন হয়ে গেছে।
এটা কি হয়েছে এটা জানেন? কিছু না, শুধু রসুন, মরিচ, পেঁয়াজ আর লবণ, একটা হালকা একটু পানি আর একটু তেল দিয়ে সেদ্ধ বসিয়ে কাঁটা ছাড়িয়ে পাটায় বেটে নেই।
আরে দে তুই, এই একটা আইসে হবাই দিয়া দে, তারপর খাবি।
অনেকে চাইলে ওটাকে আবার তেলে বাগার দেয়। আজকে আর বাগার দিইনি, কাঁচাটাও খুব মজা, তাই কাঁচাই খেলাম। বেগুন ভর্তা, শুটকি ভর্তা, মাছ ভর্তা, ইলিশ মাছের কালিজিরা ভর্তা, 5 রকমের ভর্তা হয়েছে।
কি রাখে
যা আজকের মতো দুপুরটা অনেক অনেক এনজয় করলাম আলহামদুলিল্লাহ।
তুই বেশি কথা কস খেলি এত অতিরিক্ত হয়ে গেছে।
আমার বোনের বাচ্চাটা খুশি হয়েছে, এটা হচ্ছে সবথেকে বড় বিষয়।
কেমন করে এমনই।